Welcome friends, আপনারা জানেন গত কয়েকদিন ধরে ডিএ মামলার দীর্ঘ শুনানি চলেছে, গতকালও চলেছে। গতকাল যে শুনানি হয়েছে সেখানে সরকারি আইনজীবী কি বলেছেন এবং জাজদ্বয় বা কী বলেছেন আজকে আনন্দবাজার পত্রিকায় বাংলায় খুব সুন্দরভাবে উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, রাজ্য বিভ্রান্তি তৈরি করছে বিচারপতি। রাজ্য সরকার যে মহার্ঘ ভাতা ঘোষণা করে সেই হার হিসাব করার ভিত্তি কী তা জানতে চাইল সুপ্রিম কোর্ট। কোষাগারের আর্থিক পরিস্থিতির জন্য ডিএ দেওয়া যাচ্ছে না বলে রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে যুক্তি দিয়েছিল। আজ সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চের পর্যবেক্ষণ, সরকারি কর্মীদের আর্থিক অবস্থার কথাও ভাবতে হবে। বিচারপতি কারল বলেন, মাথায় রাখতে হবে রাজ্যের আর্থিক জরুরি অবস্থা জারি হয়নি। বিচারপতি মিশ্রের বক্তব্য, রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে, এরা নিজেরাই সমস্যা তৈরি করছে, সেই সমস্যার সুবিধা নেওয়ার চেষ্টা করছে। ডিএ মামলার আজ সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির সাল শেষ। সরকারি কর্মচারী সংগঠনগুলির পক্ষে আইনজীবী রউফ রহিম আজ যুক্তি দিয়েছেন, রাজ্য সরকার বলছে কোষাগারে আর অর্থ নেই, কিন্তু খাতায় কলমে তার কোনো প্রমাণ পেশ করেনি রাজ্য সরকার। ডিএর লক্ষ্যই হলো বাজার দর থেকে কর্মীদের অবিলম্বে সুরাহা দেওয়া, কিন্তু রাজ্য সরকার বাজারে মূল্যবৃদ্ধির সূচক অনুযায়ী ডিএ দিচ্ছে না, ডিএ দিতেও দেরি করছে। অথচ রাজ্য সরকার পঞ্চম বেতন কমিশনের সুপারিশ মেনে রোপা দু হাজার নয়ের রোপা বিধিনিয়ম তৈরি করেছিল, তার মধ্যে কেন্দ্রীয় সরকারের মতন মূল্যবৃদ্ধির সূচক অনুযায়ী ডিএ দেওয়ার কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের দিল্লি ও চেন্নাইয়ে নিযুক্ত কর্মীরা কেন্দ্রীয় সরকারি হারেই ডিএ পাচ্ছেন। রাজ্য সরকারের আইনজীবী শ্যাম দিবান পাল্টা যুক্তিতে বলেছেন, রাজ্য সরকারের ডিএর হার ঘোষণা করে যে নির্দেশিকা জারি করে তা থেকেই কর্মীদের ডিএ পাওয়ার নিয়ম সম্মত অধিকার বা এন্টাইটেলমেন্ট তৈরি হয়। রোপার ডিএর বিধি কথা বলা হয়েছে, সেটা মোট বেতন হিসাবে হিসাব করার বিষয়, কিন্তু রোপা থেকে ডিএর নিয়মসম্মত অধিকার তৈরি হয় না, ফলে কোনো আদালত এ বিষয়ে নির্দেশও জারি করতে পারে না। রাজ্য সরকার ডিএর হার ঠিক করার সময় কোষাগারের অবস্থা, খরচের অগ্রাধিকারের মতন আর্থিক নীতি মেনে চলে। এ বিষয়ে রাজ্যের স্বাধীনতা থাকা উচিত। দিবান যুক্তি দিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের দিল্লি এবং চেন্নাইয়ে নিযুক্ত জোনা ষাটেক কর্মী দিল্লি ও তামিলনাড়ু সরকারের ডিএর হার অনুযায়ী ডিএ পান। যেহেতু এই দুই রাজ্য কেন্দ্রীয় সরকারি হারে ডিএ দেয়, তাই তাদেরও ওই হারে ডিএ দেওয়া হচ্ছে। তবে রাজ্যের মোট ন লক্ষ সরকারি কর্মীর তুলনায় তাদের সংখ্যা খুবই সামান্য। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আগামী মঙ্গলবার ফের শুনানি হতে পারে। সুতরাং দেখলেন যে কালকের যে ডিএ মামলার কথোপকথন আজকে পত্রিকায় খুব সুন্দরভাবে উঠে এসেছে। আপনারা হয়তো শুনছেন, কিন্তু এই যে পুরো ভেতরের খবর, ভেতরের খবরে কী কথোপকথন হয়েছে, জাজদ্বয় কী বলেছেন, সরকারি আইনজীবী কী বলেছেন, সুন্দরভাবে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। ধন্যবাদ।